না করবেন? করা দরকার না? দরুদ পাঠ করলে যদি আমাদের বিপদ 10টা মুক্ত হয়, 10টি মুহূর্তে যদি সহযোগিতা পাওয়া যায়, তাহলে এই আমল করা দরকার না দরকার না? অবশ্যই দরকার। কথা বলেন ঠিক। দ্বিতীয় নম্বর হচ্ছে জুমার দিন ফজরের নামাজ জামাতে আদায় করা। এই বান্দাই কিন্তু আমাদের সমাজের অভাব। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত জুমার দিনে ফজরের সালাত জামাতের সহিত আদায় করবে। এখন যদি ইন্টারভিউ আমি ইমাম হিসাবে নেই, প্রথম কাতারের ডান দিক থেকে যদি শুরু করি, ফজরের সালাত কে কে জামাতের সহিত আজকে আদায় করেছেন, অনেক মুসল্লি ফেল করবে। কথা বলুন ঠিক কিনা? ফেল করবে না করবে? ফেল করবে। ফজরের নামাজ কে কে পড়ছেন যদি বলে হাত তুলেন, মোটেই দেখবেন 5-7 জন। কথা বলেন ঠিক কিনা? জুমার দিনের স্পেশাল সুন্নতের মধ্যে থেকে দ্বিতীয় নম্বর হচ্ছে ফজরের সালাত জামাতে কি বলেন আদায় করা। আপনি আমি আদায় করি? করি না। আমরা শুধু জানি জুমার দিন শুধু খালি মসজিদে আসা, যদি কোনো দাওয়াত পরে চান্সলে থাকে সেই দাওয়াতের তবারক কোনো রকম ভাবে বাসায় নিয়ে গেলে মন খুশি। কথা বলেন ঠিক? এটার নাম জুমার নামাজ নয়। জুমার নামাজের সংক্ষেপে বলি, দ্বিতীয় নম্বর হচ্ছে জুমার দিনে জুমার ফজরের সালাতটা জামাতের সহিত আদায় করা। আল্লাহ যেন আমাদের সব ভাইকে ফজরের সালাত আগামী জুমার থেকে আদায় করার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তৃতীয় নম্বর হচ্ছে জুমার দিনে এই জিনিসটা আমরা অনেকে জানি বা জানিও না, আর জানার পরে আমল অনেকে আমরা করি। জুমার দিনে বিশ্বনবীর উত্তম একটা সুন্নতের মধ্যে থেকে আরেকটা সুন্নত হলো জুমার দিন পায়ে হেঁটে মসজিদে আসা। আমরা এই জিনিসটা অনেকে জানি না। জুমার দিন আপনি কদমে কদমে আপনার বাসার থেকে যখন পায়ে হেঁটে মসজিদে গমন করবেন, পায়ে হেঁটে যাবেন, প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, আবার প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। তাহলে পাইলাম কয়টা বলেন? পাইলাম কয়টা? তিনটা পাইলাম, তাই না? চতুর্থ নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে যখন আপনি জুমার দিনে যখন আপনি বসবেন, অনর্থক কথা না বলা। মসজিদে এসে আমাদের কথা বেড়ে যায়, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন, জুমার দিনে যখন আমার উম্মত মসজিদে প্রবেশ করবে, এতেকাবের নিয়তে প্রবেশ করবে, দুনিয়ার সমস্ত কার্যকলাপ বাদ। কি? দুনিয়ার সমস্ত কার্যকলাপ সব পিছনে গেটের ওপার রেখে আসবে। মসজিদে যখন প্রবেশ করবে, এতেকাবের নিয়তে ঢুকবে, কোনো অযথা কথাবার্তায় লিপ্ত হবে না। অনেক বাচ্চা কাচ্চা দেখেন মসজিদে ঢুকলে তার গল্প বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তাদেরকেও আপনি সুন্দরভাবে তাদেরকে বুঝাবেন, শান্ত করে দিবেন। বড় মানুষও কথা বলে, গল্প করে, সামনের ভিতরে দেখবেন কথা চলতেছে, পিছনে তারা রিল্যাক্সে গল্প করতেছে, মানে এক সপ্তাহ পর দেখা হয়েছে। এক একজন এক এক ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় থাকে, এক সপ্তাহ পর দেখা, সে মসজিদে সেইভাবে গল্প শুরু করে দিয়েছে, বন্ধু তোমার দেখাই যায় না, তোমার কি খবর, কি করতেছে, কি আর করবো বন্ধু, এই ব্যবসা বিজনেস না। আল্লাহ রসুল বলেছেন জুমার দিনে তোমার মসজিদে অনর্থক কথা বলা, অযথা কথা বলা যাবে না, দুনিয়াবি কোনো কথাবার্তা একদম স্টপ, কথা বলুন ঠিক কিনা? এই আমল আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। আর জুমার দিনে সবচাইতে যেটা সুন্নত, আমি ইতিপূর্বে বলে দিলাম, গোসল করা। গোসল করার একটা অন্যতম একটা সুন্নত, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এটা পছন্দ করে। চিল্লাবে সুবহানাল্লাহ। আমাদের গোসলের টাইমই থাকে না। জুমার দিন যে গোসলের যে ফরজ আদায় করে গোসল করব, অনেকে আপনি আমি জানি না গোসলের তো ফরজ আছে না নাই, গোসলের ফরজ আদায় করে যে গোসল করবো এই টাইমই আমাদের নেই। মারে দিল এক পুকুরে ঝাঁপ, নইলে যায় এক বদনা পানি দিয়ে কোনো রকম ভাবে লুঙ্গিটা পরছে বা শার্ট উল্টা করে পরে বসে চলে আসে, বা পাঞ্জাবিটা উল্টা করে চলে আসে। এত বিজি আমরা জুমার দিন। আসলে এরকম আমাদের হওয়া উচিত না অ্যাটিটিউড। প্রিয় ভাইয়েরা, জুমার দিন প্রস্তুতি থাকবে সকাল থেকে। জুমার দিনে সর্বপ্রথম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, প্রতি বছর কুরবানি আপনার কবুল হবে কিনা সন্দেহ আছে, কিন্তু জুমার দিন প্রথমে যে আসবে আল্লাহ তাআলা তাকে আল্লাহ রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সওয়াব হবে, কবুল উটের সওয়াব আল্লাহ তাআলা এই বান্দার অ্যাকাউন্টে দিয়ে দিবে। চিল্লায় সুবহানাল্লাহ। আমরা এগুলো থেকে মাহরুম প্রিয় ভাইয়েরা। আপনাদেরকে এই জন্য বলি, চমৎকার একটা হাদিস আপনাদেরকে শোনায় দিয়েছেন, মান তারাকা সালাকা জুমাতিন বিগাইরি উযরিন কুতিবা মিনাল মুনাফিকিন। এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত তুমি শুনে রাখো, আল্লাহ তাআলার ঘোষণা আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমাকে শোনায় দিয়েছে, উম্মত তোমরা এই হাদিসটার উপর আমল করে দেখবা, তোমরা যদি পরপর তিন জুমা, কয় জুমা বলেন? তিন জুমা। কোন উম্মত যদি তিন জুমা জুমার নামাজে যদি শরীক না থাকে, উপস্থিত না থাকে, তিন জুমা আপনি আমি যদি জুমার নামাজ আদায় করতে না আসি, অনেক মানুষ আছে বছরের জুমার দিন আসে না, বছরকে বছর কেটে যায়, জুমার নামাজ সালাত আদায় করে না। বিশ্বনবী বলতেছে, যদি উম্মত তুমি যদি কোনো কারণবশত তিন জুমা যদি তুমি মিস করে ফেলো, জুমাতে যদি শরীক না হও, জুমার নামাজ যদি আদায় করতে যদি না তুমি টাইম পাও, আল্লাহ তাআলা বলছে সে মুনাফিকের খাতাতে তার নামটা চলে যায়, মুমিনের দপ্তর থেকে তার নামটা কেটে মুনাফিকের খাতার মধ্যে তার লিস্টের মধ্যে নামটা চলে যায়। মুসলমান ভাইয়েরা আমার, এখনো আমাদের সমাজে তিন জুমা কেন বছরকে বছর জুমার সালাত আদায় করে না, এরকম বান্দা পাওয়া যায় কি যায় না? পাওয়া যায় কি যায় না? অবশ্যই যায় প্রিয় ভাইয়েরা আমার। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিয়েছে, 3 জুমা যদি কোনো মুসলমান বান্দা যদি জুমাতে উপস্থিত না হইতে পারে, তারা মুমিন থাকে না, বরং মুমিনের দপ্তর থেকে নাম কেটে মুনাফিকের দপ্তরে ডাইরেক্ট তার নামটা লেখা হয়। সকল বলেন নাউজুবিল্লাহ। তাহলে জুমার নামাজে আমরা উপস্থিত হব তো ইনশাআল্লাহ, এবং 5টি সুন্নত মেনে। কয়টি বলেন? 5টি সুন্নত মেনে। আমাদের দোয়া কাজ হয় না কেন জানেন? এই যে আযাব গজব, রাসেল ভাইপার সাপ, কত রকম গজব বাংলাদেশে চলে, কখনো সাপ, কখনো বাদাম, কখনো এটা, কখন কি হচ্ছে বাংলাদেশে। কিন্তু আসলে কি জানেন, আল্লাহ আসলে বান্দার উপর দয়া অনুগ্রহ করবে, একটা ওয়াদা আছে, এই জন্য আমাদেরকে চালাচ্ছে। না ছাড়া আমরা যে সিস্টেমে চলতেছি, আল্লাহ তাআলা কখন যে আযাব গজব দিয়ে আমাদেরকে উঠায় নিত আপনি বলতে পারবেন। এত পাপ আমাদের বেড়ে গিয়েছে, গুনার তুফান উঠে গিয়েছে, গুনার আমরা প্রতিযোগিতা করি, কে কত সেন্টিমিটারে গুনাহ করতে পারবে, কে কত বেশি গুনাহ করতে পারবে, এটা নিয়ে প্রতিযোগিতা করি। কথা বলেন ঠিক কিনা? এই গুনাহকারীকে আল্লাহ এক গ্লাস পানিও পান করাতো না। আল্লাহ তাআলার কোন আল্লাহর বান্দা কুতুব আল্লাহওয়ালা পৃথিবীর জমিনে আছেন বিধায় আল্লাহ এই কায়নাতকে টিকায় রেখেছে। কথা বলেন ঠিক কিনা? নইলে আপনি আমি আর নিঃশ্বাস ফেলতেও পারতাম না, যেটা পড়ছে পড়ছে আর নিতে পারতাম না। বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ তাআলার কাছে বাঁচতে গেলে, এই যে এখন সিজন চলতেছে, প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন অসুস্থ হয় বাচ্চা, নয় তার মা, নয় তার মা, তার বাবা আছে। কথা বলেন ঠিক কিনা? এই অসুস্থ থেকে বাঁচতে গেলে আপনাদেরকে কি করতে হবে? এই দোয়াটা কি শিখাই দিব? এই দোয়া করতে হবে। জুমার দিনের আরো ফজিলত আছে। জুমার দিনে টোটালি একদম মাগরিব পর্যন্ত আপনার আমল রয়েছে, তার মধ্যে আসরের পর একটা দরুদ যদি কেউ পাঠ করে 80 বার, জুমার দিন আসরের সালাত আদায় করে সালাম ফিরে সঙ্গে সঙ্গে সে যদি 80 বার এই দরুদটা পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদটা যদি কেউ 80 বার পাঠ করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই 80 বার দরুদ পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার মর্তবা এমন বৃদ্ধি করে দেয়, এমন বৃদ্ধি করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন সে শুধু মরতে দেরি, সে ডাইরেক্টলি জান্নাত। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এগুলোর আমল আমাদেরকে করতে হবে, আপনাদেরকে শিখাই দিই। পাকিস্তানের এক ডক্টর, এই কথাটা বলে আলোচনা শেষ, আপনাদেরকে আর কষ্ট দেবো না ইনশাআল্লাহ। দোয়া কেমন ভাবে করতে হবে দেখেন, আর রিয়েল ভাবে দোয়া করলে রবের যে সহযোগিতা পাওয়া যায় এর একটা চাক্ষুষ প্রমাণ আপনাদেরকে আমি শিখাই দিতে চাই, আপনাদেরকে জানাই দিতে চাই প্রিয় ভাইয়েরা আমার। পাকিস্তানের এক ডক্টরের নাম ছিল ডক্টর সাইদ। তিনি কি করেছিলেন? তিনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ডক্টর ছিলেন। ডক্টর কি বলেন? ডক্টর সাইদ। ইনি ক্যান্সারের উপর গবেষণা করতে করতে আরো স্পেশাল ভাবে তার র্যাঙ্কটাকে বৃদ্ধির জন্য তিনার সিটি থেকে, তিনার দেশ থেকে বিদেশে ভ্রমণ করে তিনার ফ্লাইট ছিল, তিনি যাবে রওনা দিতেছে। তিনি যখন প্লেনে উঠেছেন, প্লেনে ওঠার মন্তব্য নিয়েছেন, এমন তো অবস্থায় প্লেন যাচ্ছে, চলতেছে চলতেছে, পথিমধ্যে প্লেনটা দুর্ঘটনার কারণে কোনো আরো সামনের একটা এয়ারপোর্টে প্লেনটা ল্যান্ড করে। ল্যান্ড করার পর দুশ্চিন্তায় পড়ে যায়, আমাকে তো এই 24 ঘন্টার মধ্যে আমার যেখানে ফাংশন রয়েছে, যেখানে একটা রিয়েলিটি শো রয়েছে, একটা কনফারেন্স রয়েছে, এখানে তো আমাকে 1 ঘন্টার মধ্যে পুষতে হবে। আমি তো এখানে ব্রেক, আমার এখানে আটকা পড়ে গেলাম, আমি কিভাবে পুষবো? শত শত হাজার হাজার মানুষ আমার জবানের একটা কথা, একটা তথ্য, একটা মেডিসিনের সাজেশন নেওয়ার জন্য সেখানে লক্ষ লক্ষ মানুষ কনফারেন্সে বসে আছে, আমি এখানে আটকা পড়ে গেলাম, কিভাবে সেখানে পুষবো? ডক্টর সাইদ আল্লাহকে অত্যন্ত বিশ্বাস করতেন, অত্যন্ত আল্লাহকে ভয় করতেন। ডক্টর হইলে কি হবে, তার হৃদয়টা যেন আল্লাহর সাথে সম্পর্ক। চিল্লাবেন সুবহানাল্লাহ। দুশ্চিন্তায় পড়ে গেলেন। দুশ্চিন্তায় পড়তে পড়তে তিনি কি করলেন, এই এয়ারপোর্ট থেকে যখন সেই যিনি যে গন্তব্যে যাবেন সেই এয়ারপোর্টে কোনো প্লেন সেই সময় ছিল না। তিনাকে যখন ইমিগ্রেশন রুমে যখন সাজেশন নিতে তিনি যখন গেলেন, তাকে বলা হলো আপনি এই এয়ারপোর্ট থেকে এত দ্রুত গতিতে আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন না, আপনি সামনে এয়ারপোর্টে একটা কার ভাড়া করে চলে যান। তিনি অনেক দ্রুত গতিতে সেখান থেকে একটা কার ভাড়া করে সামনের এয়ারপোর্টে যাওয়ার জন্য যখন রওনা দিলেন, পথিমধ্যে আল্লাহ তাআলার তুফান শুরু হয়ে গেল। সকল আল্লাহু আকবার। এমন তুফান শুরু হয়ে গেলেন, অজানা অচেনা জায়গাতে ডক্টর সাইদ, তিনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর, আল্লাহকে অত্যন্ত বিশ্বাস করেন, আল্লাহ ভক্ত তিনি ছিলেন। ইনি যখন প্রচন্ড তুফানের মধ্যে পড়ে গেলেন, গাড়িটাকে ব্রেক করে যে জায়গায় ব্রেক করেছিলেন সেখান থেকে একটা এরকম নির্জন গ্রাম বাংলার মতো পরিবেশের মধ্যে তিনি রওনা ঢুকে গেলেন, গ্রামে প্রবেশ করে গেলেন নিজেকে রক্ষার জন্য। গ্রামে যখন ঢুকলেন, একটা জীর্ণ শীর্ণ বাসা, কুড়ে ঘরের মতন বাসা, তার এরকম চাল বেয়ে বেয়ে এরকম ছাদ দিয়ে এরকম পানি পড়তেছিল, কোন রকম ভাবে আশ্রয় গ্রহণের জন্য সেখানে আশ্রয় নেওয়ার জন্য সেই বাসার মধ্যে লক করলেন। বাসার মধ্যে লক করার সঙ্গে সঙ্গে একটা বৃদ্ধ মার সঙ্গে দেখা হলো। ডক্টর সাইদ তাকে সালাম দিয়ে বললেন, বৃদ্ধ মা, মা আমাকে একটু আশ্রয় দিতে হবে, কঠিন বিপদে পড়ে গিয়েছি। মা তাকে এরকম আশ্রয় দিয়ে বাসার মধ্যে বসালেন। বসার স্থানও দেওয়ার মতন তার বাসায় কিছু নেই। তারপরেও তাকে সম্মান করে বসতে দিয়েছে, বসার পরে তাকে সম্মান করেছে, নাস্তা দিয়েছে। এখন ডক্টর সাইদের সঙ্গে বৃদ্ধ মায়ের কথা বলতেছে।
কথার মধ্যে তখন যখন কথোপকথন চলতেছিল, এক পর্যায়ে বৃদ্ধ এই মহিলা, বৃদ্ধ এই দাদি মহিলা বলতেছিল ডক্টর সাইদকে, আসলে আপনার পরিচয় তো আমি জানি না, কিন্তু ডক্টর সাইদ যখন এই মহিলাকে, বৃদ্ধ মহিলাকে প্রশ্ন করতেছিল আপনার বাসায় কি কেউ নেই? বলতেছে, বাবা আমার বাসায় কেউ নেই, আমার একটা সন্তান ছিল, সন্তানের বিবি ছিল, আরো সন্তান ছিল, তারও দুইটা সন্তান ছিল, রাস্তায় রোড অ্যাক্সিডেন্টে তিনি মারা গিয়েছেন, বাবা মা সব মারা গিয়েছেন, একটা মাত্র নাতি রয়েছে, এই নাতিটা শুধু আল্লাহ তাকে জীবিত রেখেছে, কিন্তু আজ থেকে 2 বছর হলো এই নাতিটারও ক্যান্সার ধরা পড়েছে। আমাদের শহরের মধ্যে সমস্ত চিকিৎসা কেন্দ্রগুলোতে আমি খোঁজ করে দেখি তার ক্যান্সার ধরা পড়ে গিয়েছে। ডাক্তারগুলো বলেছে সে আর বেশি দিন বাঁচবে না, সে আর বেশি দিন বাঁচবে না। আমি আল্লাহ তাআলার কাছে বারবার কান্না করে বলি, আল্লাহ আমি তো গরিব মানুষ, এই ক্যান্সারের চিকিৎসা করার মতন আমার কোনো অ্যাবিলিটি নেই, আল্লাহ এই আমার তো পৃথিবীতে আর কেউ নেই, একটা মাত্র নাতি রয়েছে, আমার সন্তানকে আল্লাহ নিয়ে নিয়েছেন, কোনো আফসোস করি নাই, তার বিবিকে নিয়ে নিয়েছেন, কোনো আফসোস করি নাই, তার সন্তানকে নিয়ে নিয়েছেন, কোনো আফসোস করি নাই, একটা মাত্র নাতিকে আল্লাহ আপনি বেঁচে রেখেছেন, তাকে আবার ক্যান্সার এত বড় রোগের চ্যালেঞ্জের মোকাবেলায় আমাকে ফেলেছেন আল্লাহ, আল্লাহ তাকে আমি কিভাবে হেফাজত করব। এরকম কথা যখন ডক্টর সাইদের সামনে বলতেছিলেন, ডক্টর সাইদ আরো গভীর আগ্রহে তার কথাগুলো শোনার জন্য তাকে বারবার রিভিউ করতেছিলেন যে আপনি আরো আপনার পুরা ডিটেলস বলেন। বুঝতে পেরেছেন? এবার যখন বললেন যে আমার এই বাচ্চাটা বাঁচবে না, বললেন আপনার এলাকার ডাক্তার কি বলেছে? ডাক্তার কি বলেছে? বলেছে এনার যে ক্যান্সারটা নতুন একটা রোগ ধরা পড়েছে, এই ক্যান্সারের উপর গবেষক কোনো ডক্টর আমাদের এই শহরে নেই, একে চিকিৎসা করতে গেলে পাকিস্তানে একজন বড় ডক্টর, জগৎ বিখ্যাত ডক্টর রয়েছে, তার নাম ডক্টর সাইদ, তিনি এই রোগের চিকিৎসা করতে পারবে। আমি শুনেছি ডাক্তাররা বলেছে সে যদি তার কাছে যদি আপনি নিয়ে যাইতে পারেন আপনার নাতি ভালো হয়ে যাবে, এই কথা আমি শুনেছি। ডক্টর সাইদের ব্যানের সমস্ত ভ্যানগুলো টাস টাস করে ছিঁড়ে গেল। আশ্চর্য কথা, আমাকে 1 ঘন্টার মধ্যে আমাকে একটা সেমিনারে যাইতে হবে, আল্লাহ সেখানে না পোষায় আমাকে কোথায় পোষাইছে। আমার ডক্টর সাইদের ব্যান খুলে গেল। আমি রবকে কি ভালোবাসি তার চাইতে তো এই মহিলা বেশি রবকে আপন করে ফেলেছে। তিনি কিভাবে আমাকে আল্লাহ এই মহিলার কাছে আমাকে পৌঁছায় দিল। তার মনের তামান্না যে আল্লাহ ডক্টর সাইদের কাছে হয়তো তার লাতিকে দেখালে তিনি তার লাতিকে সুস্থ করে ফেলে দিতে পারবে, এরকম তামান্না সেই বৃদ্ধ মহিলার মনে ছিল। আর তুমি কিভাবে এত শিওর হলে যে ডক্টর সাইদ দ্বারা তুমি ভালো হবে? এরকম কথা যখন বৃদ্ধ মহিলাকে প্রশ্ন করেছিল, বৃদ্ধ মহিলা বলল, আমি প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করি আর রবের দরবারে আমি দোয়া করি আর বলি, আল্লাহ দোয়ার উপর তো কোনো জিনিস নাই, হয়তো চিকিৎসাবিদ ফেল হয়ে যেতে পারে, কিন্তু আমি জানি আল্লাহ আপনার কাছে চাইলে আপনার রবের ভান্ডারে কোনো কমতি নাই, আপনি কখনো রবের ভান্ডারে কোনো কমতি নাই, আপনি অবশ্যই অবশ্যই আমার নাতিকে ভালো করে দিতে পারেন। এই জন্য আমি বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমি যদি আল্লাহ কোনোদিন যদি ডক্টর সাইদের সহযোগিতা আমি পেয়ে যাই, অবশ্যই তার দ্বারা আল্লাহ তাআলা আমার নাতিকে সুস্থ করে দেবে। চিল্লায় সুবহানাল্লাহ। ডক্টর সাইদের চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছিল, অঝরে পানি পড়ে যাচ্ছিল, অঝরে পানি পড়ে যাচ্ছিল, আর কান্না করতেছিল। আর বৃদ্ধ মহিলাকে বলতেছিল, বৃদ্ধ মহিলা, আপনার দোয়া রব ফেলে দেন নাই, আপনার দোয়া বিফলে যান নাই। আল্লাহ তাআলা কোথায় আমার পাকিস্তান বাড়ি, সেখান থেকে আপনার দোয়া কখনো মিট যায় নাই। আল্লাহ আমার ধার ধরে আমার বোঝা শেষ হয়ে গিয়েছে, রাস্তায় তুফান কেন হলো, আমার বোঝা শেষ হয়ে গিয়েছে, আমার এয়ারপোর্টের সেই প্লেন, চলন্ত প্লেন কেন দুর্ঘটনা হলো, আমার বোঝা শেষ হয়েছে, আল্লাহ কেন এই আপনার বাসার মধ্যে আমাকে ঢোকালো, আমার বোঝা শেষ, আপনার দোয়া কবুল হয়েছে। আমি তুমি কি ডক্টর সাইদকে চিনো নাকি? বৃদ্ধ মহিলাকে বলতেছে আমি তাকে চিনি না, আমি সেই ডক্টর সাইদ, আমি পাকিস্তানের সেই ডক্টর সাইদ, আমি সেই এই নতুন ক্যান্সারের উপর গবেষণা করেছি, কোনো চিন্তা করো না বৃদ্ধ মহিলা, আমি তোমার নাতিকে কথা দিলাম, তাকে আমার আল্লাহ তাআলার যে উত্তম প্রেম আমাকে দিয়েছে সেটার সর্বশেষ চেষ্টা দিয়ে তোমার নাতিকে আমি চিকিৎসা করব। এক পর্যায়ে তাকে চিকিৎসা করে তার নাতিও ভালো হয়েছে, তার দোয়া কবুল হয়েছে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। সময় সংকীর্ণ, বিস্তারিত বললাম না প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম দোয়ার মতো যদি দোয়া হয়, আর রবকে যদি কেউ আপন ভেবে যদি রব একমাত্র ভালো করতে পারে এরকম বিশ্বাস যদি কোনো বান্দার হৃদয় থেকে থাকে, আপনি অবশ্যই অবশ্যই আপনার এলাকার দ্বারা সহযোগিতা না পেলেও যেই বান্দার দ্বারা আল্লাহ আপনাকে ভালো করবে, সুস্থ করবে, আপনার রোগ থেকে আপনাকে ভালো করাবে, অবশ্যই সেই স্থান পর্যন্ত আল্লাহ আপনাকে পৌঁছাবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এই বিশ্বাস থাকতে হবে। বাস্তব ঘটনাটা আপনাদেরকে শোনাই দিলাম আপনাদের একটু আমলে আসার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলি, আজকে বিষয় জুমার দিনে দুইটি টপিক নিয়ে কথা বলেছি। প্রথম টপিক ছিল জুমার দিনে যদি কোনো মুসলিম ভাই তিন জুমা যদি জুমা ব্রেক করে যদি জুমার সালাতে উপস্থিত না হইতে পারে, আল্লাহ তাআলা তার মুমিনের খাতার থেকে নামটা কেটে মুনাফিকের খাতায় তার দপ্তরে নামটা লিখে দেয়। এই জন্য আপনাদের করজোরে হাত ধরে আমি বলি, আপনারা জুমার সালাত মিস করবেন না তো ইনশাআল্লাহ? সকলে জবান দিয়ে বলেন ইনশাআল্লাহ। আমরা কখনো জুমার সালাত মিস করবো না ইনশাআল্লাহ। আর জুমার পাঁচটি সুন্নতের কথা আপনাদের মাঝে আমি বলেছি, এই পাঁচটি সুন্নতের আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। আর এই যে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস, ঈমানটাকে মজবুত করে একজন কুড়ে ঘরের একজন বৃদ্ধ মহিলা, সবচেয়ে অত দরিদ্র মহিলা যদি সেই এত বিশাল ক্যান্সারের মতন রোগের চিকিৎসা ট্রিটমেন্ট যদি তার বাসায় ঢয়ে আল্লাহ দিতে পারে, আপনি আমাকে তো সজাগ রেখেছে, রাস্তাঘাট চিনি, আমরা কানা না, লুলা না, অর্থের দ্বারা আমরা দুর্বল না, সব কিছু সজাগপূর্ণ, আমরা সেই সুন্দর সুঠামদের অধিকারী মানুষ, আমরা কেন পারবো না? কথা বলুন ঠিক কিনা? সব কথা বোঝার পরে আমরা রবের দরবারে যদি সারেন্ডার হই, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেই সমস্ত ভাইয়ের সুন্নত বাকি রয়েছে আমরা সুন্নত আদায় করে নেই।